অভয়াকে নির্যাতন কি একজন করেছে?
সিবিআই বলছে না কেন যে প্রমাণ লোপাট হয়েছিল?
না।
রাজ্য সরকার একদিনে বার করেছে।
ভারতবর্ষের সংবিধানকে পদর্যুস্ত করাই হচ্ছে তৃণমূল কর্মীদের কাজ।
অগস্ট মাসের একটি ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়ে যায়, কলকাতায় অভয়াকাণ্ড, যা নিয়ে এখনও তোলপাড় চলছে রাজ্য রাজনীতি। এবং অভয়ের ওপর যেভাবে নির্যাতন করে যেভাবে হত্যা করা হয় তা নিয়ে গোটা দেশের কাছে বাংলার মাথা হেঁট হয়েছিল। এবং সেই নিয়েই কিন্তু এবার পাড়ায় পাড়ায় janatar ray জানতে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বেহালার জনকল্যাণে। আমার সঙ্গে রয়েছেন গোটা বেহালাবাসী, তাদের প্রতিনিধিত্ব করছেন এবং তাদের মুখ থেকে জানবো বেহালাবাসী কি ভাবছেন, কারণ 7 মাস পেরিয়ে গিয়েছে, এখনও অভয়া কি বিচার পেয়েছে সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা এসেছি বেহালায়। কারণ শিয়ালদাহ কোর্ট ইতিমধ্যে রায় দিয়েছে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই সাজাতে সেই রায়ে সন্তুষ্ট না হয়ে অভয়ের বাবা মা হাইকোর্টে এসেছেন। হাইকোর্টে নতুন করে সে মামলার শুনানি হচ্ছে। এই মামলার এই তদন্ত পুনর্তদন্তের নির্দেশ দেওয়া হবে কিনা সেটা বিবেচনা করে দেখছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং সেই নিয়েই আমরা জানবো অভয়া কি বিচার পেল, অভয়া কি বিচার পেল। দুটো প্রশ্ন, অভয়া কি বিচার পেল, যদি পেয়ে থাকে তাহলে কি বিচার পেল? আপনি মহিলা রয়েছেন এখানে, একমাত্র মহিলা প্রতিনিধি, আপনাকে দিয়ে শুরু করব। অভয়া কি বিচার পেল?
আপনার কি মনে হয় অভয়া বিচার পেয়েছে? বাংলার প্রতিটা মেয়ে যেভাবে নির্যাতিত হচ্ছে এই বাংলায়, তারা কি বিচার পাচ্ছে? ছোট ছোট ঘটনা এবং ওটা লাভ অ্যাফেয়ার্স অথবা ওটা ওই পার্কে বসা গল্প বলে মাননীয় বিষয়গুলোকে ইগনোর করে যান। অভয়ার যে ঘটনাটা ঘটলো 3 দিন ধরে যখন আমাদের রাজ্য পুলিশের হাতে ছিল, ততক্ষণে কেন সেই রাত্রিবেলা সেই সিসিটিভি ফুটেজ চেক করা না, কার সাথে ছিল কারা ছিল সেগুলো কেন চেক করা হলো না? কিছু হলো না। 3 দিন পরে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হলো, পাঁচিল ভেঙে দেওয়া হলো, রক্ত মুছে দেওয়া হলো। তারপরে যখন সিবিআই হাতে নিল, তখন এখন আমার এই বাংলার পশ্চিমবাংলার প্রতিটা মানুষ যারা এই দলদাসে পরিণত হয়ে রয়েছে তারা প্রশ্ন করছে সিবিআই তাহলে হাতে কি চুরি পড়ে আছে? এই 7 মাস ধরে সিবিআই কি করছে? আরে ভাই, সমস্ত প্রমাণ তো লোপাট করে দিল আমার বাংলার মাননীয় বসে বসে। সেই মেয়েটা
কিন্তু সিবিআই কোনোদিন কোর্টে গিয়ে কিন্তু বলেনি যে প্রমাণ লোপাট হয়ে গেছে, আমরা প্রমাণ খুঁজে পাচ্ছি না।
খুঁজে পেলে তবে না, যে পাঁচিলের ওপারে মারা হয়েছে পাঁচিলটাকে ভাঙা হয়েছিল কেন? তাহলে সেইটা এখনো মাননীয় বের করতে পারলো না কেন যে কারা গিয়ে ভেঙেছিল, কারা ঢুকেছিল সেই দিন রাত্রিবেলা? কেন পুলিশ টেবিলের তলায় অথবা অন্য
সিবিআই এর গোয়েন্দারা এটুকু তো বুঝবেন যে এখানে প্রমাণ লোপাট হয়ে গিয়েছে।
আমরা
সিবিআই তদন্তে তিলোত্তমার বাবা মা, তিলোত্তমার সাথে যে ডাক্তার সমাজ, বুদ্ধিজীবী সমাজ, আপামর জনসাধারণ আছে, তারা কেউ সন্তুষ্ট নয়।
এবারে এই বিচারটা আবার নতুন করে শুরু হয়েছে, এটা আইনি পদ্ধতিতে আছে, হাইকোর্টে আছে, সুপ্রিম কোর্টে আছে। এবার আমরা এই বিষয়ে বলছি, আমরা আইনের সাথে আছি এবং আমরা অন্তর থেকে বিশ্বাস করি আমাদের বোন তিলোত্তমা তার সুবিচার পাবেই। এই বিশ্বাস নিয়ে আমরা তিলোত্তমার বাবা মার সাথে আছি, আপামর সাধারণ মানুষের সাথে আছি।
বেশ, আপনারা কাদের সাথে আছেন? তিলোত্তমার বাবা মার সাথে আছেন?
আমরা তিলোত্তমার বাবা মায়ের সাথে অবশ্যই আছি, তিলোত্তমার বিচার আমরাও চাই, কিন্তু মুশকিল হলো যেদিন থেকে এই বিচার প্রক্রিয়াটা চলে গেল হচ্ছে সিবিআই এর হাতে, সেদিনই কিন্তু আমরা বুঝে গিয়েছিলাম যে এটার আর নিষ্পত্তি হবে না। কারণ হচ্ছে অন্য অনেকগুলো কেসের যেরকম সিবিআই কোনো সমাধান করে উঠতে পারেনি, এই কেসেরও সমাধান করতে পারবে না। ওনারা যে কথাটা বলছিলেন প্রমাণ লোপাটের, আপনি যে কথাটা বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করছিলেন যে যদি প্রমাণ লোপাট হয়ে থাকে তাহলে সিবিআই সেটা কেন একবারও কোর্টে বলছে না? কারণ ফরেন্সিক টেস্ট একটা বিশেষ বিষয়, সেখানে রক্ত মুছে দেওয়া, দেওয়াল ভেঙে দেওয়া, এগুলোর ওপর সেই ফরেন্সিক টেস্ট বা DNA টেস্টটা ম্যাটার করে না।
দেহটাকে বাবা মায়ের সম্মতি ছাড়া দেহটাকে পুড়িয়ে দেওয়া হলো কি কারণে?
এটা হচ্ছে দিদি ভাই।
জিজ্ঞাসা করুক, জিজ্ঞাসা করুক বডিটাকে পোড়ানো হলো কেন? তার বাবা মা, যে বাবা মা একটা
আপনারা যে প্রমাণ লোপাটের কথা বলছেন, যে সিবিআই যতবার কোর্টে, শিয়ালদহ কোর্টে, লোয়ার কোর্টে,
আজকে বিরোধীরা বা সরকার পক্ষ, না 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 না, হতেই পারে, এটা হতেই পারে।
তারা তাদের কাজ করছে, তারা তাদের প্রমাণ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তার জন্য যে
আরে সিবিআই প্রমাণ লোপাটের কথা বলছে না কেন, সেটার উত্তর দিচ্ছেন না কেন? একই জায়গায় ঘুরে যাচ্ছেন কেন? সত্যি কথাটা বলুন না, সত্যি কথাটা বলুন না।
কেন সেই 3 দিনের ফুটেজটা দিচ্ছে না? মাননীয়া কেন
এটা দিদি ভাই আর
আপনি
সেই 3 দিনের ফুটেজটা
কুণাল ঘোষের
প্রমাণ লোপাটের কথা
দিচ্ছে না কেন?
শেখানো বুলি,
বলছেন, সিবিআই বলছে না কেন? সিবিআই বলছে না কেন যে প্রমাণ লোপাট হয়েছিল?
মাননীয়া কেন খুঁজে বের করছে না? মাননীয়া কেন খুঁজে বের করছে না 3 দিন ধরে যে ঘটনাটা ঘটেছিল?
কে আমরা একদিনে, আমাদের রাজ্য সরকার একদিনে বার করেছে, একদিনে রাজ্য সরকার একদিনে বার করেছে।
পুলিশ কোথায়? সেই রাতের ঘটনাটা কোথায়? সেই রাতের ঘটনা, রাতের ঘটনাটা কোথায়?
সিবিআই 8 মাসে একজনকেই ধরেছে, একজনকেই করেছে।
রাতের ঘটনাটা কোথায়? রাতের ঘটনাটা কোথায়?
কি রাতের ঘটনা?
সেদিন রাতে যখন পুলিশ কোথায় ছিল?
সিসিটিভি দেখেই সঞ্জয়কে ধরা হয়েছে,
কেউ জানে না কি হয়েছে,
ওই একটাকে বলে
সিসিটিভি দেখেই ধরা হয়েছে।
দেখুন দেখুন দেখুন, প্রশ্ন যেটা উঠছে, দিদি
এটা শেখানো বুলি,
জানেন না দিদি, আপনি জানেন না, একটু পড়াশোনা করে আসুন।
দেখুন
প্রশ্ন যেটা উঠছে যে এভিডেন্স ট্যাম্পারিং এর যে অভিযোগ করা হচ্ছে, যে প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে, সিবিআই এর হাতে সুযোগ রয়েছে হাইকোর্টের সামনে গিয়ে বলার যে প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, আমরা কিছু খুঁজে পাইনি।
আচ্ছা, দেওয়াল ভাঙ,
সিবিআই এর হাতে সুযোগ ছিল লোয়ার কোর্টে গিয়ে বলার যে প্রমাণ লোপাট হয়ে গেছে, আমরা খুঁজে পাইনি।
সিবিআই বলে দেয়নি যে আমি, সিবিআই কিন্তু বলে দেয়নি যে আমি কিন্তু পারিনি।
এটা আইনি,
সেই কেসটা কিন্তু চলছে। প্রথম হচ্ছে দেওয়াল ভাঙাটা আমরা টিভির পর্দায় সকলে দেখেছি তো, দেখেছি কি দেখিনি?
আচ্ছা দিদির এই দেওয়াল ভাঙার প্রশ্নটার উত্তর আমি একটু দেবো।
আমরা সব দেখেছি।
বডিটাকে যেভাবে রাত্রিবেলা চলে গেল কি কারণে?
একটা আর্টিফিশিয়াল রুম যেখানে রাখা হয়েছে, সাজানো গোছানো একটা ঘরে,
যদি আজ যে কোনো একটা দল যদি না আটকাতো।
দেওয়াল ভাঙা নিয়ে প্রশ্ন উঠেছিল, এই অভিযোগ করা হচ্ছিল যে দেওয়াল ভেঙে প্রমাণ লোপাট করা হয়েছে,
না না, যেখানে তিলোত্তমার মৃতদেহ ছিল সেই ঘরটাও আর্টিফিশিয়ালি সাজানো হয়েছিল, সেটাও প্রমাণে আসবে, হয়তো আসবে, আমাদের বিশ্বাস।
সেটা তো এখনো পর্যন্ত আসেনি প্রমাণ। না, এখনো সিবিআই আনতে পারিনি, আপনি কোথায় পেলেন?
না, আমরা বলছি যে সিবিআই তদন্ত করছে, ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন
ওনার শেখানো বুলি, ওনাকে তো ওনার বিজেপি মানেই সেটা একটা চরম অশিক্ষিত দল, কারণ নরেন্দ্র মোদীকে দেখেই বোঝা যায় কম্পিউটার ছাড়া কোনোদিন আজ অব্দি 10 বছরে সাংবাদিক সম্মেলন করতে পারেননি এরকম একজন প্রধানমন্ত্রী ভারতবর্ষের পাপ। যাই হোক, সেটা দুঃখের বিষয়, ছেড়ে দিন।
আচ্ছা, দেওয়াল ভাঙার কথাটা যেটা বারবার, দিদি দিদি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
দেওয়াল ভাঙা নিয়ে আপনার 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 দেওয়াল ভাঙা নিয়ে যে প্রশ্ন করছেন, যে দেওয়াল ভাঙা নিয়ে প্রশ্ন তুলছেন এবং দেওয়াল ভাঙার পেছনে প্রমাণ লোপাটের উদ্দেশ্যকে আপনার আঙুল তুলছেন, কিন্তু পরবর্তীকালে যে কাগজ সামনে এসেছিল সেখানে দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের একাংশই তারা দেওয়াল ভাঙার জন্য তারা সম্মতি দিয়েছিলেন।
আজকে যেভাবে শেখানো হচ্ছে বাংলা,
সাধারণ মানুষের
আপনি অনেক বলেছেন, বলতে দিন। সেখানে জুনিয়র ডাক্তার যারা ছিল তারাই বলেছিল যে আমাদের এখানে টয়লেট নেই, আমাদের এখানে টয়লেট নেই, সেই কারণে টয়লেট নেই বলে ওখানটা ভেঙে টয়লেটের ব্যবস্থা করা হচ্ছিল। এগুলো জানেন না?
প্রমাণ লোপাটের কথা যে বলছে, ওদের কাছে তো 72 ঘন্টারও সিসিটিভি ক্যামেরার রেকর্ড তো ওদের দেওয়া হয়ে গেছে। তা এখন সিবিআই কে বলেছে দেওয়া হয়নি? সেইটা কোর্টের কাছে দেওয়া হয়েছে।
এখনো কল রেকর্ড দেয়নি তথ্য প্রমাণ লোপাটের জন্য।
তদন্ত চলছে এখনো, অপেক্ষায় থাকুন। ভারতবর্ষের সংবিধানের উপরে ভরসা রাখুন, এর সিদ্ধান্তে পৌঁছবে। আমি ব্যক্তিগতভাবে বলছি, এখানে আমি
Lower court, trial court, সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে, যাবজ্জীবন সাজা দিয়েছে। আপনারা মনে করছেন পর্যাপ্ত সাজা দেওয়া হয়েছে সঞ্জয়?
যেটা দিদিমণিও চাইছেন, আমাদের বাংলার দিদিমণি চাইছেন ওর ফাঁসি হয়ে যাক, যাতে ওর ফাঁসি হয়ে গেলে প্রমাণ সমস্ত শেষ। এবং একা তো ধর্ষণ, একা তো
দিদিমণি যদি চায় তাহলে সিবিআইও কি তাই চাইছে? দিদিমণি নয় চাইছে, তাই কি সিবিআইও চাইছে যে সঞ্জয় রায়ের সাথে সব শেষ হয়ে যাক?
হয়নি, তাহলে বাকিরা কোথায়?
ওনারা প্রশ্ন করছেন, ওনারা প্রশ্ন
একার দ্বারা হয়নি, বাকিরা কোথায়? শুধু সঞ্জয় তো একা ছিল না, বাকিরা কোথায়? সেই দায়িত্ব কি আমার বাংলার মাননীয় নয়? সেই দায়িত্ব কি আমার বাংলার মুখ্যমন্ত্রী নয়?
সেই দায়িত্ব বাকিরা কোথায় সেটা খোঁজার দায়িত্ব এই মুহূর্তে মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতি দিয়েছেন সিবিআই এর হাতে। সিবিআই এর হাতে তদন্তভার রয়েছে।
তাহলে সেই সময়টাও দিতে হবে। তার সিবিআই কি বের করছে নাকি, খুঁজছে নাকি? 18 মাস। এটা ভারতের সংবিধান, এটা ভারতের সংবিধান।
সমস্ত তথ্য প্রমাণ লোপাট দিয়েছে। আমাদের মাননীয়া রাত 2টো থেকে ওটা মনিটরিং করছিল, তারপর বিনীত গোয়েল সেখানে ছিল। তাহলে কি
কথা শুনুন, একটা ভেবে দেখুন, ওদের বিচারপতি এখন সাংসদ, ঠিক আছে? বারুইপুরে যে রেপটা হলো আমাদের দক্ষিণ 24 পরগনায়, তার নিষ্পত্তি কলকাতা
হয়ে গেছে তাদের কাছে অটোমেটিক সে বিক্রি হয়ে গেছে, তার কি বিচার ব্যবস্থার ভরসা থাকবে বলুন তো?
ওয়েস্ট বেঙ্গল পুলিশ কদিন আগেই দোষী ধর্ষণের আসামিকে খুঁজে বার করে ফাঁসির রায় দিয়ে দিয়েছে 90 দিনে।
এতটা কাজ করে, এতটা
ওনারা বলছেন যাকে আদালত দোষী সাব্যস্ত করেছে তাকে কলকাতা পুলিশ প্রথম দিনেই গ্রেপ্তার করেছিল।
একটা কথা আগে একটা কথা বলেন, সিবিআই যাকে ধরেছে তাকে একজনকে করেছে। আমি শুধু একটা প্রশ্ন করতে চাইছি, আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, অভয়াকে নির্যাতন কি একজন করেছে? সঞ্জয় করেনি? তার সাথে যারা ছিল তারা কোথায় গেল? তারা কোথায় গেল? একজনকে সাজিয়ে বলির পাঠা করে দিয়ে সামনে দাঁড় করিয়ে দিয়ে সমস্ত ঘটনা
নাটক।
ভারতীয় সংবিধানে দাঁড়িয়ে জজ সাহেব হাতে এই কথাটা বলতে পারে? ভারতবর্ষের সংবিধানকে পদর্যুস্ত করাই হচ্ছে তৃণমূল কর্মীদের কাজ। পারলে এটা রাখবেন রেকর্ডিং।
বিচারপতিকে তো আপনারা হাতের পুতুল বানিয়েছেন আজকে, তার জন্য আমাদের এখানে দাঁড়িয়ে এই কথা বলতে হচ্ছে। বিচারপতি
বলতেন
আমরা এমন কোনো মন্তব্য করবো না যেটা বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তোলা হয়, কোনো বিচারপতিকে ব্যক্তিগত আক্রমণ নয়।
ক্ষমা তাদেরও চাওয়া উচিত, যে কথাটা বলছে সেটা ওরাও ভুল বলছে। বিচারপতি সম্বন্ধে কারোর কথা বলা যায় না, এটা সেটা আগে এই অপদার্থগুলো আগে স্বীকার করুক আগে, যে এরা জানে না যে বিচারপতি সম্বন্ধে এরকম কথা বলা যায় না।
যে ভদ্রলোক বলেছিলেন যে ঢাকি সমেত বিসর্জন দেব, তার 2 মাসও পেরোয়নি তিনি বিজেপির এমপি। তাহলে তার আমাদের প্রশ্ন উঠতে পারে না? আমাদের মনে প্রশ্ন উঠতে পারে না?
বিক্রি হয়ে গেছে আপনার। এখন শুধু তাই নয়, আজকে তো দেখেছেন উনি
ওটা তো চাকরি চুরির কেস,
উনি রেজিগনেশন দেওয়ার দুদিন আগে
তার কথা বলছি, কোন চাকরি চুরি বা কোন
দুদিন আগে নিজে বসে বলছেন আমি
তো ওখানে যেখানে বাংলা যুবক যুবতীর চাকরি চুরি করে খেয়েছে, যেখানে চাকরি বিক্রি হয়েছে, তার প্রতিবাদে যখন
এই ঘটনার পর 7 মাস হয়ে গিয়েছে, 7 মাস হয়ে গিয়েছে, অভয়ের বাবা মা ফের হাইকোর্টে এসেছেন, তারা পুনরায় তদন্তের আবেদন জানিয়েছেন। তাহলে বিচার আর কবে? 7 মাস তো অতিক্রান্ত।
একদমই তাই, প্রশ্নটা আমাদেরও সেখানে যে বিচার আর কবে, কারণ সে আমাদের ছোট বোনের মতো, তার সাথে যে ঘটনা ঘটেছে সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। আমরা
তাহলে কি করে বলে ছোট ঘটনা, ছোট ঘটনা মাননীয় বলেন কিভাবে?
সিবিআই এর কাছে বারবার প্রার্থনা করছি যাতে সিবিআই এই তদন্তটা তাড়াতাড়ি শেষ করে আসল দোষীকে সামনে নিয়ে আসে।
সিবিআই এর হাতে এখন তদন্তভার রয়েছে।
আমরাও চাইছি যে সিবিআই যেন খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে, যেন দোষীদেরকে বের করে।
এমন নয় যে সিবিআই মানেই যে সব ঠিক করছে তা নয়। আমরা এই
মানুষরা বলছেন সিবিআই ধোয়া তুলসী পাতা নয়।
সিবিআই তো কেন্দ্রীয় এজেন্সি, তাহলে কেন্দ্রীয়
কারণ সিবিআই তো কেন্দ্রীয় এজেন্সি, ওনারা তো স্বীকার করছেন যে সিবিআই
ইনভেস্টিগেশন করবার আগে ফার্স্ট অফ অল ট্যাম্পারিং যা করার করে ফেলেছেন, তা সত্ত্বেও বলছি সিবিআই যদি সিবিআই হয়, সিবিআই এর যে ক্লাস, সেই ক্লাসকে মেনটেন করতে গেলে সিবিআইকে এই কেসকে উন্মুক্ত করতে হবে, দোষীদের সাজা দিতে হবে, নাহলে সিবিআই নিজের প্রতি সম্মান প্রদর্শন করতে পারবে না।
সম্মান দিতে হবে, ভারতবর্ষের আইন সম্মান দিতে হবে তখন যখন তিলোত্তমা সুবিচার পাবে।
সিবিআইকেও এই কাজটা করতে হবে।
যেখান থেকে
কিন্তু সিবিআই কখনো বলছে না। সিবিআই চার্জশিট দিয়েছে, সেই চার্জশিটে সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। সিবিআই চার্জশিটে কলকাতা পুলিশের বিরুদ্ধে, যে কলকাতা পুলিশ প্রথম 6 দিন তদন্ত করেছিল, কলকাতা পুলিশের বিরুদ্ধে একটা শব্দ খরচ করেনি। কলকাতা পুলিশের বিরুদ্ধে বিরোধীদের এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, ঝুড়ি ঝুড়ি অভিযোগ, কিন্তু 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 সিবিআই
সীমা পাহুজা এখান থেকে ট্রান্সফার হয়ে গেল, সে দায়িত্ব নিয়ে কাজ করতে পারেনি, অনুসন্ধানের কাজ। এটা সিবিআই।
সীমা পাহুজা তো এখানে ব্যক্তি বিশেষ হচ্ছে না, এটা সিবিআই করছে, কেন্দ্র তদন্তকারী সংস্থা।
ও লিডার ছিল, ওর হাতে দায়িত্ব,
একজন অফিসার ছিলেন,
তো তাকে ট্রান্সফার করা হয়েছে এবং সিবিআই শীর্ষ নেতৃত্ব বলেছে যে সঠিকভাবে তদন্ত।
মানে আপনি বলছেন যে সিবিআই তদন্তকারী, তার মানে আপনি বলছেন সিবিআই তদন্তকারী, তাহলে আপনি বলছেন সিবিআই
যেভাবে কলকাতা পুলিশ লিখে দিয়েছে, ওই যে কলকাতা পুলিশের কমিশনার ওই sanjay rai ওরই মোটর বাইক চড়তো।
তাহলে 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 কলকাতা পুলিশের সুরে, কলকাতা পুলিশের সুরে কথা বলছে সিবিআই।
কলকাতা সুরে কথা বলছে না, যেহেতু টেম্পারিং হয়ে গেছে সত্য প্রমাণ, ওই জন্য যেটা যেটা
নেই, যে ডকুমেন্টসগুলো সবচেয়ে বড় কথা
যেটা পেয়েছে
বলছে আমার পেছনের ভাই যে ওনার বয়স হয়েছে ওনাকে ছেড়ে দিন, কথা বলতে দেবে না। বাংলার যুবক যুবতীরাও ছেড়ে দিন, কারণ তারা
উনি যেটা বললেন যে সীমা পাহুজা তার মানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, অর্থাৎ সিবিআই ব্যর্থ। আপনি মনে করছেন
সিবিআই ব্যর্থ না?
সিবিআই বলেছে ব্যক্তিগতভাবে ওনার কাজে ব্যর্থতা ছিল, ব্যক্তিগতভাবে ওনার কাজে ব্যর্থতা ছিল, সেটা সিবিআইও স্বীকার করেছে।
সিবিআই ব্যর্থতা, সেটা সিবিআই ব্যর্থতা, সিবিআই ব্যর্থতা।
সিবিআই তো অবশ্যই ব্যর্থ। উনি একটু আগে রবি ঠাকুরের বাংলার কথা বলছিলেন, রবি ঠাকুরের যে নোবেল প্রাইজ চুরি হয়েছে আজও পর্যন্ত সিবিআই খুঁজে দিতে পারেনি। সিবিআই তো প্রতিটা কেসে ব্যর্থ।
সিবিআই একটা কেস বলুন এই ধর্ষণের নিষ্পত্তি করতে পেরেছে? West Bengal police, Kolkata police তাও তো 60 দিনে ধরতে পেরেছে।
ঠিক কথা বলছে। মোথাবাড়িতে যখন আগুন জ্বলছে বাংলার পুলিশ দেখতে পায় না। আজকে সেই দেখুন যখন সুকান্ত মজুমদার যেখানে গেছে ওখানে পুলিশ গিয়ে ওখানে করছে। আরে পশ্চিমবঙ্গের মাটির কথা বলুন, মণিপুরের কথা পরে বলবো। পশ্চিমবঙ্গে থাকি, ওরা মণিপুর চলে
পড়বেন। মণিপুর কি হচ্ছে আপনারা জানেন? হ্যাঁ,
মণিপুর নিয়ে এখানে আলোচনা, এখানে r g kar নিয়ে কথা হচ্ছে, এখানে r g kar নিয়ে আলোচনা হচ্ছে, এখানে r g kar নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু আরজি করের জন্য বাংলার যে মুখ পুড়েছে, বাংলার যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এখনো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডনে গিয়েও সেই অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে।
বাংলা কেন, আমি তো বলবো ভারতবর্ষের এটা একটা কলঙ্কিত অধ্যায়। এখনো পর্যন্ত কেন কেন্দ্রীয় সরকার এমন কোনো আইন আনতে পারেনি যেখানে ধর্ষকরা ধর্ষণ করার আগে কেঁপে উঠবে, তারা ধর্ষণ করতেই যাবে না। কেন্দ্রীয় সরকার এত বছর ধরে ক্ষমতায় রয়েছে, মোদী সরকার কেন এখন এই বিল আনতে পারেনি? তাহলে
দিদি শিক্ষায় শিক্ষিত, দিদি শিক্ষায় শিক্ষিত ভাইরা এই কথাই বলবে, কথা বলতে দিতে হবে। শিক্ষায় শিক্ষিত ভাইদেরকে বলতে হবে যদি কেন্দ্রীয় সেই আইন আনে,
বিজেপিতে ওই আইন আনলে বিজেপি নেতারাই
রাজ্য সরকারে পাশ করতে হবে। মাননীয় করবেন তো, মাননীয় গুণধর ভাইদের জন্য সেই ছাড় মাননীয়।
এবার সবার থেকে আমি এক কথায় উত্তর নেবো, সবার থেকে এক কথায় উত্তর নেবো। অভয়া কি বিচার পেয়েছে?
না, পায়নি।
না, পায়নি।
না, অভয়ার বিচারের জন্য এখনো আমরা সেই মোমবাতি মিছিল যদি এখনো করতে বলে আমরা অভয়ের বাবা মায়ের পাশে
না, নিশ্চয়ই না।
অভয়া বিচার পেয়েছে?
এটা বিচারাধীন, এটা বিচারাধীন, আমরা কি করে বলবো?
অভয়া বিচার পাইনি, পাইনি।
বিচারাধীন বিষয়, দেখা যাক কি হয়।
অভয় বিচার পেয়েছে কিনা এখন তো সেটা ওদের সরকার ঠিক করে, আমাদের না এখনো আমার মনে হয় না।
অভয় বিচার পেয়েছে
ওরা আমাদের
আপনার কি মনে হয়?
এটা সিবিআই হাতে গেছে, সিবিআই যেটা করবে সেটাই হবে।
ফাঁসি হবে ততদিন পর্যন্ত অভয়া বিচার পাবে না।
শুধু ফাঁসি দিলেই যদি
বেশ বেশ বেশ, অধিকাংশ জনতাই মনে করছেন যে অভয়া বিচার পায়নি। তবে যে কলঙ্কিত অধ্যায় রচনা হয়েছে গত অগস্ট মাসে পশ্চিমবাংলার বুকে, তার নিন্দা কিন্তু রাজনৈতিক যে কোনো রং মত নির্বিশেষে সকলেই করছেন। সেই ঘটনার নিন্দা সকলেই করছেন এবং সকলেই বিচার চান এবং অভয়ার বিচার হয়নি এখন অধিকাংশ জনতাই সেটাই মনে করছেন। সেই বিচারের অপেক্ষায় সকলে থাকবো, আমরা থাকবো, আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়।